আসসালামু আলাইকুম। আমরা আসছি ডেমরার সারুলিয়ার হাটে। সারুলিয়া হাটের বৈশিষ্ট্য নতুন করে বলার কিছু নাই। প্রতি বছর এখানে কোরবানির ঈদে গরুর হাট বসে, তার মধ্যেও সাপ্তাহিক এখানে হাট বসে। হাটেও কিন্তু গরু ছাগল বিক্রি হয়। তবে এখানকার এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে মাঝারি ধরনের গরু। সমস্ত গরুগুলো এখানে যত গরু পাবেন সবই মাঝারি ধরনের গরু, খুব বড় নয়, খুব ছোটও নয়। বেশিরভাগ গরু এসেছে কুষ্টিয়া, সিরাজগঞ্জ, পাবনা, নরসিংদী, চুয়াডাঙ্গা, ফরিদপুর, মানিকগঞ্জ, এমনকি দোহার নবাবগঞ্জের দক্ষিণ দিকের কিছু গরু এখানে আসছে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন, চাইলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নিতে পারবেন। এবং
এবারে হাটের পরিসরটা খুব একটা বড় না, ছোট্ট হাটের পরিসর। তা বাদেও এখানে আরও কিছু মহিষ আসছে, কিছু মহিষ আছে যেগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। হাটে কেবল গরু আসা শুরু করছে, এখনো ভালো করে জমে নাই। সম্ভবত আগামীকাল 5 তারিখ বা 6 তারিখ এই দুই দিন বেচা কেনা সবচেয়ে বেশি হবে। তবে আজকে 3 তারিখ 4 তারিখ পর্যন্ত গরু আসতে শুরু করবে বিভিন্ন জায়গা থেকে। এখানকার গরুগুলো কিন্তু সব দেশি প্রজাতির গরু, বিশেষ করে গৃহস্থরা লালন পালন করছে, দেখে বোঝা যাচ্ছে যে হাড় হাড্ডি আলা গরু। এই গরুগুলো একটু মাঝারি ধরনের গরু, কিছুটা বাহামা জাতের।
মহিশাল জাতের গরু আর কি। এখানে বেশিরভাগ মাঝারি ধরনের গরু, তবে ছোট তুলনামূলক এখনও মানে বাজার ঠিকভাবে বসে নাই, ক্রেতার চেয়েতে গরুই বেশি। আজকে রাত্রে থেকেই এই গরুর বাজারটা জমজমাট হবে। আগামীকাল থেকে মোটামুটি গরু বেচা বিক্রি শুরু হবে। তবে দেখে প্রত্যেকে প্রত্যেকের গরুকে পরিচর্যা করতেছে, একটু দেখতে যেতে সুন্দর লাগে, গেট আপটা যেতে সুন্দর লাগে, এই কারণে। গরুগুলা কোথা থেকে আনছেন?
টাঙ্গাইল, টাঙ্গাইল নাগরপুর,
টাঙ্গাইল, নাগরপুর, টাঙ্গাইলের গরু। যে কথা বলতেছিলাম, এই বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 কোটির মতো গরু জব হয়, পশু জব হয়, গরু খাসি মিলে 1 কোটির মতো।
1 কোটি হয়, বেশি হয়, বেশি হয়,
বেশি হয়, অনেকে বলতেছে খুব বেশি হয়।
বেশি হয়।
প্রত্যেকটা গৃহস্থ কিন্তু আশা করে যে বছরে একটা ঈদ, এই ঈদে যেমন একজন মানুষকে যেভাবে লালন পালন করা, একটা গরুকে কিন্তু লালন পালন করতেও কিন্তু অনেক খরচ আছে। তার ঔষধ আছে, ভ্যাকসিন আছে, তারপর তার খাবার আছে, দৈনিক পরিচর্যার ব্যাপার আছে। সারাদিন একটা মানুষ, হ্যাঁ, একটা মানুষ কিন্তু খাটে, একটা মানুষ খাটে এটার পিছনে।
টার্গেট দিতে দেই
তারপরে গোখাদ্যর দাম স্বীকার করতে হবে, গোখাদ্যর দাম কিন্তু আগের চেয়ে মোটামুটি বেশি।
বেশি।
তারপরও গ্রাম অঞ্চলে যদি একটা ঘাস কাটে, তারপর খাটনি আছে, একজন শ্রমজীবী মানুষের যেরকম খাটনি সেরকম।
আপনি
তো এই কারণে আমার মনে হয় গরুর দাম বৃদ্ধি পাচ্ছে। খুচরা বাজারে একটা গরু কিন্তু 800 টাকা কেজি দরে প্রত্যেক কৃষক এটা আশা করতে পারে যে বছরে হয়তো বা এই গরুটা বিক্রি করে তাদের অনেক পারিবারিক আশা বা খরচ মেটানো, কেউ হয়তো মেয়ের বিয়ে দিবে, কেউ ঘর দিবে, কেউ বা অনেক পুঁজি করবে অন্য ব্যবসার ক্ষেত্রে, যেহেতু এগুলো লালন পালন করছে। এটাই হলো আমাদের বাংলাদেশের সৌন্দর্য। বাংলাদেশের কৃষকরা প্রত্যেককে আশা করে, আবার যারা ক্রেতারাও আশা করে যে কত কম দামে আমরা আমার পছন্দের গরুটাকে আমি কুরবানি দিতে পারি। এটাই হচ্ছে কথা। তো আমাদের কথা হচ্ছে যে মধ্যস্বত্বভোগীরা যাতে লাভবান না হয়, কৃষক লাভবান হোক। কৃষক যদি দুইটা পয়সা পায়, এটাই মূল কথা।
এটা কি ইয়া নাকি ফিজিয়ান নাকি? হ্যাঁ না ক্রস? এখানে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, সাভার, মানিকগঞ্জ, ঈশ্বরদীর গরু, ফরিদপুর, সব জায়গা থেকে গরু কেবল আসা শুরু করছে। হাট কেবল জমতেছে। বেশিরভাগ গরুই মাঝারি ধরনের গরু।